আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, শত্রুর নামের উপরে সূরাতুল লাহাব তিনবার পরে ফুঁ দিলে কি হয়? আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং সবার জন্য দরকারি একটা আমল। আমাদের প্রত্যেকের কম বেশি শত্রু থাকে, এই শত্রুকে দমন করার জন্য এই আমলটি সবার জন্য গুরুত্বপূর্ণ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে শত্রু যদি ছেলে হয় তাহলে শত্রুর নাম একটি কাগজের টুকরায় লিখে নেবেন এবং শত্রুর বাবার নাম কাগজের টুকরায় লিখে নেবেন। আর শত্রু যদি মেয়ে হয় তাহলে শত্রুর নাম কাগজে লিখে নেবেন এবং তার মার নাম লিখে নেবেন। নেওয়ার পরে সর্বোত্তম ওযু করে নেবেন। ওযু করার পরে কালেমা শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আমলটি করার জন্য সর্বপ্রথম একটি গোপন কক্ষে অথবা যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না সেখানে আপনি বসবেন। ওযু অবস্থায় পাক পবিত্র ওই কাগজের টুকরা সামনে নেবেন, নিয়ে সর্বপ্রথম আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং তিনবার আল্লাহ তাআলার একটি নাম আছে, সেটা হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, তিনবার পাঠ করবেন। দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি পাঠ করার পরে চোখ দুইটা এরকমভাবে বন্ধ করবেন, হাতের আঙ্গুলে ধরবেন এবং আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়বেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে পাঠ করে ওই কাগজের টুকরার নামের উপর এভাবে ফুঁ দিয়ে দম করে নেবেন। আবার পড়বেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে পাঠ করবেন। এইভাবে তিনবার পাঠ করা হয়ে গেলে, তিনবার দম করা হয়ে গেলে ওই কাগজের টুকরাটা আপনারা যে কোনো একটি কবরের কাছে গিয়ে বা গোরস্থানে গিয়ে মাটি খুঁড়ে মাটির ভিতরে পোঁতায় রাখবেন। পুঁতে রেখে আপনারা ওখানে তিনবার দরুদ ইব্রাহিম পড়ে চলে আসবেন। আসার পরে 2 রাকাত নফল নামাজ পড়ে শত্রুর নাম ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এ আল্লাহ, এই শত্রু আমার ক্ষতি করতে চাচ্ছে, আপনি তার হাত থেকে আমাকে রক্ষা করুন। কেউ যদি গোরস্থানে না যাইতে পারেন তাহলে স্বাভাবিক মাটির নিচে কেউ যেন দেখতে না পায় এরকম একটি গোপন জায়গাতে আপনি পুঁতে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি গোরস্থানে যাইতে আপনার ভয় লাগে বা ভয় করে, এরকমভাবে এই আমলটি আপনারা করে দেখুন, অবশ্যই শত্রু আপনাকে দেখলে ভয় পাবে। যে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতেছিল সে আল্লাহর পক্ষ থেকে শাস্তি পাবে এবং আপনাকে দেখলে সে ভয়ে আতঙ্কিত হয়ে থাকবে। তো এইভাবে যদি আমরা কোরআনে আমল দিয়ে যদি, এটা একটা পরীক্ষিত আমল, এই আমলের কোনো খুঁত নেই, আমরা যদি করতে পারি অবশ্যই আমাদের শত্রুরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে উপকারে আসলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।